নমস্কার, Village Agro চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকের এই ভিডিওটা ঝিঙ্গা চাষ করতে গিয়ে আমরা কিভাবে বেড তৈরি করি সেটা নিয়ে। তো আমি সরাসরি আপনাদেরকে আমার জমিতে নিয়ে এলাম, আপনারা একটু দেখুন জমির বেডগুলো আমরা কিভাবে রেডি করছি। আপনারা জমিটা দেখলে বুঝতে পারবেন এটা অ্যাকচুয়ালি ছিল ফুলকপির একটা জমি। তো ফুলকপি চাষ শেষ হয়ে গেছে, এখন মাঝে মধ্যে একটা দুটো গাছও দেখতে পাবেন আপনারা, দেখুন। তো এখন আমরা ওই জমিতে ঝিঙ্গে চাষ করব। তো ঝিঙ্গে চাষ করতে গিয়ে আমাদের যেভাবে বেডটা তৈরি করার কাজ চলছে আপনারা একটু দেখতে পারবেন। এখানে আমরা নতুন করে হাল চাষ করিনি, হাল চাষ করলে তো খুবই ভালো। তো ফুলকপি চাষ করলে পরে মাটিগুলো খুব বেশি একটা, দেখুন আপনারা এখানে যে একদম চেপে গেছে মাটিগুলো, ঠিক তেমন না। আমরা কোদাল দিয়ে জাস্ট ওইগুলাকে এই দুটা তিনটা যে লু আছে দুটাকে আমরা একসঙ্গে করে নিয়েছি। তো বেডটা কিছুটা উঁচু হয়ে গেছে। বেডের যে ফাঁস, ওই দেখেন আপনারা বেডটা যে চৌড়া, যেভাবে কাজ চলছে, বেডটার চৌড়া হলো আপনার প্রায় তিন ফুট, তিন ফুটের একটা বেড। এটা কিন্তু ঝিঙ্গা চাষের জন্য এটা কাজ শুরু হয়েছে। এই দেখুন, আমি সকাল সকাল এসেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এইভাবে কিভাবে বেডটা আমরা তৈরি করছি এখন। এই দেখুন, এদিকে তৈরি করা হবে, আজকালকের মধ্যে শেষ হয়ে যাবে। এটা অর্ধেক হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। এই বেডগুলো মোটামুটি রেডি ঝিঙ্গে চাষের জন্য। এখন এইভাবে লম্বালম্বি করে আমরা কীভাবে চাষ করব সেটা আপনাদেরকে বলবো। তো এখন এই ভিডিওটা পার্ট ওয়ান, আর পার্ট টু যখন আমরা এটার মধ্যে ঝিঙ্গা গাছ বাওয়ার জন্য যে ব্যবস্থাটা করব সেটা আমরা পার্ট টুর মধ্যে দেখাবো। তো দেখেন এই বেডগুলোর মধ্যে আপনারা ছোটো ছোটো চারা গাছ এখন দেখতে পাবেন। এই দেখুন উঠেছে। দেখুন একটা ঝাড়, এখানে ঝাড় সিস্টেমে করছি, একটা ঝাড়ের মধ্যে আমরা দুটো বীজ রাখবো, ঝাড় সিস্টেমে করা হচ্ছে। আপনারা তো দেখতে পাচ্ছেন আশা করছি। জাস্ট বীজ ওঠা শুরু হয়েছে, একটা ঝাড় থেকে আরেকটা ঝাড়, দেখুন জাস্ট লাগানো হয়েছে, বীজগুলো ওঠা শুরু হয়েছে। একটা ঝাড় থেকে আরেকটা ঝাড়ের যে ডিস্টেন্স সেটা আপনাদের যদি হাত হিসাবে বলি তো আপনাদের ছয় থেকে সাত হাত, আর ফুট হিসাবে যদি বলি আমি আপনাদের তাহলে সেটা ডিস্টেন্স হবে ও আট ফুট দিয়ে দেবেন তাহলেই চলবে। আট থেকে নয় ফুট যদি এইভাবে একটা ঝাড় থেকে ওপরে একটা ঝাড়ের মধ্যে যে ডিস্টেন্স সেটা আট ফুট দিয়ে দেন তাহলেও চলবে। এবং দুটা বেডের মধ্যে যে ডিস্টেন্স আপনারা দেখাই আপনাদেরকে, বেডগুলোর যে চৌড়া সেটা আপনাদের সাড়ে তিন ফুটের মতো হবে এবং একটা বেড থেকে আরেকটা বেডের যে ডিস্টেন্স সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই এই মোটামুটি আড়াই ফুট। এইদিকে জল যাওয়ার যে ব্যবস্থা করা হয়েছে সেটা ওইদিকে। এখানে আমরা মাল কোনো মালচিং ব্যবহার করব না, এইভাবেই করবো। গ্রামেগঞ্জে তো সব জায়গায় তাহলে মালচিং ব্যবহার হচ্ছে না এখনও, তো মালচিং ব্যবহারটা আমরা করবো না, আমরা এমনিতেই চাষ করবো। এটার মধ্যে দেখবেন কি ফলন হয়। আমি আপনাদেরকে একটা ফলনও দেখাবো। জাস্ট চাষ করা নিয়ে এখন প্রথম ভিডিওটা আসলো, সবটি চারা গাছ এখনও ওঠেনি। আপনারা তো যদি আলাদাভাবে চারা করেন তবুও রোপণ করতে পারবেন। তো আমি এখানে আলাদা চারা না করে সরাসরি বীজ রোপণ করেছি। দেখুন, তো বীজ রোপণের ক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাদের প্রতিটি চারে দুটো থেকে তিনটি চারা গাছ ওঠার দরকার। এই ডিস্টেন্সে যদি আমরা চাষ করি তো আপনাদের একটু বীজ বেশি লাগবে যদি ওইভাবে করেন। দেখুন, দুটা তিনটা গাছ যদি একটা ঝাড়ের মধ্যে ওঠে তাহলে চলবে। তা আপনারা যদি শুধু দুটা তিনটা বীজ একটা ঝাড়ের মধ্যে রোপণ করেন তাহলেও কিন্তু চলবে না, কারণ যদি ওই বীজগুলো মিস করে যায় তো আপনাদের চারটে পাঁচটে বীজ রোপণ করতে হবে। তার মধ্যে আপনারা ভালো ভালো দেখে তিনটা চারাকে চুজ করে বাকিগুলো ফেলে দেবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দেখুন দেখুন বেডগুলো কেমন হয়েছে। চলুন আরেকটা জমিতে নিয়ে যাচ্ছে। দেখুন এই জমিতেও বেড তৈরির কাজ চলছে, এখনও পরিষ্কার করা হয়নি, জাস্ট বেডগুলো তৈরি হওয়া শুরু হয়েছে। এটাও ফুলকপির একটা জমি ছিল, ফুলকপি চাষ শেষ এখন, এখন এটার মধ্যে ঝিঙ্গা লাগানো হবে। দেখুন বেডগুলো সেম সাইজে সেম।
দেখুন, আপনাদের সরাসরি দেখানোর জন্য আমি আপনাদেরকে জমিতে নিয়ে এলাম। দেখুন ফুলকপির জমি, ফুলকপি চাষ শেষ, এখন আমরা এটার মধ্যে ঝিঙে চাষ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে বেড তৈরি করা হয়েছে। বেডের ডিস্টেন্স আপনারা তিন থেকে সাড়ে তিন ফুট রাখবেন। এই মধ্যে হলো একটা জল যাবার রাস্তা, যাতে জল দেওয়া যায়। আর প্ল্যান্ট টু প্ল্যান্ট বা ঝাড় টু ঝাড় কি ডিস্টেন্স রাখবেন সেটা তো বলে দিলাম। এর বেশি তো কিছু আজকাল আর এই ভিডিওতে বলার নেই। গাছটি যখন উঠবে কীভাবে আমরা মাচা তৈরি করব সেটা আমি দেখাবো আপনাদের, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। নেক্সট মাচা তৈরি করার পর আমি ঝিঙে চাষ নিয়ে আবার আসবো, ফলন তো আপনাদের অবশ্যই দেখাবো, সেটা কোনো টেনশনের বিষয় না। কিন্তু কীভাবে মাচাটা তৈরি করবেন খুব ইজিলি, খুব কম খরচে আপনারা এই মাচাটা তৈরি করতে পারবেন, যেটা আমরা নিজেই চাষ করছি। দেখাবো আপনাদের। আপনাদের শুধু বাঁশ, তারপর গরু বাঁধার জন্য যে দড়িটা আমরা ব্যবহার করি ওইটা ব্যবহার করব, এবং কিছু প্লাস্টিকের বেত, এগুলোতেই হয়ে যাবে। আশা করছি আপনাদের এই ইনফরমেশনগুলো ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ, জয় হিন্দ।